ইরান-রাশিয়ার মধ্যে সম্পর্ক পুরো মধ্যপ্রাচ্যের জন্য লাভজনক, রুহানি। তেহরান এবং মস্কোর মধ্যে সম্পর্ক জোরদার হলে কেবল দুদেশের নয়, বরং পুরো মধ্যপ্রাচ্যের স্বার্থ রক্ষা পাবে বলে মন্তব্য করেছেন ইরানের প্রেসিডেন্ট ডক্টর হাসান রুহানি। সোমবার মস্কোর উদ্দেশ্যে তেহরান ত্যাগের আগে রুহানি সাংবাদিকদের বলেন, ইরান ও রাশিয়ার মধ্যে বিদ্যমান সম্পর্ক আরও জোরদার হলে দুই দেশের পাশাপাশি আঞ্চলিক স্থিতিশীলতা প্রতিষ্ঠায় তা সহায়ক ভূমিকা পালন করবে। আন্তর্জাতিক ক্ষেত্রে দুই দেশের মধ্যে যে সুসম্পর্ক রয়েছে, উভয় দেশ তা থেকে উপকৃত হচ্ছে বলে মন্তব্য করেন তিনি। তবে এ সম্পর্ক কখনোই তৃতীয় কোনো দেশের বিরুদ্ধে ছিল না এবং ভবিষ্যতেও থাকবে না বলে জানান রুহানি। দুই দেশের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্কের প্রতি ইঙ্গিত করে প্রেসিডেন্ট রুহানি ছয় জাতিগোষ্ঠীর সঙ্গে তেহরানের পরমাণু সমঝোতা স্বাক্ষরে রাশিয়ার বড় ধরনের ভূমিকার প্রশংসা করেন। পরমাণু ইস্যুতে রাশিয়ার সঙ্গে তার দেশ সম্পর্ক আরও বাড়াবে বলেও উল্লেখ করেন রুহানি। এছাড়া সন্ত্রাসীদের বিরুদ্ধে লড়াইয়ে এবং এ অঞ্চলে স্থিতিশীলতা জোরদারের পাশাপাশি আঞ্চলিক নানা ইস্যুতে তেহরান ও মস্কোর মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে বলে জানান প্রেসিডেন্ট রুহানি। এ অঞ্চলের ভৌগোলিক সীমানায় পরিবর্তন আনাকে ইরান এবং রাশিয়া মেনে নেবে না, একথা উল্লেখ করে রুহানি আরও বলেন, সিরিয়া সংকটে এবং সন্ত্রাসীদের বিরুদ্ধে লড়াইয়ের পাশাপাশি মধ্যপ্রাচ্যে স্থিতিশীলতা প্রতিষ্ঠার ক্ষেত্রে দুদেশের মধ্যে সর্বোচ্চ মাত্রায় সহযোগিতা রয়েছে।